Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি আমার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি ডিমের কারি। একঘেয়ে ডিমের কারি খেয়ে খেয়ে যখন ভালো লাগে না, তখন একটু যদি অন্যরকমভাবে ডিমের কারিটা করা যায় তাহলে কিন্তু বেশ হয়। আমি সেই অন্যরকম ডিমের কারিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ডিমের কারিটা করার জন্য চারটে ডিম সেদ্ধ করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
আর রেখেছি চার টুকরো সেদ্ধ আলু।
আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। কিছু ইনগ্রিডিয়েন্টস রেখে দিয়েছি এই কারিটা বানানোর জন্য। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি রেখেছি, আদা রসুন বাটা রেখেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পোস্ত কাঁচা লঙ্কা বাটা আর কাজু কিশমিশ বাটা, এক চিমটে জাফরান দুধে ভিজিয়ে রেখে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি আর একটু গরম মশলার গুঁড়ো। আর আমি এটা সর্ষের তেল দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। আর নুন হলুদ তো থাকছেই। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার একদম অন্য রকমের অভিনব ডিমের কারি। প্রথমে আমি এই ডিমের কারিটা করার জন্য ডিম আর আলুগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি ডিম আলুটা ভাজার আগে আগে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু বেশ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ কুচিটা কিন্তু আমি বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি এখানে অল্পই পেঁয়াজ ইউজ করছি, আপনারা চাইলে একটু পেঁয়াজ বেশিও নিতে পারেন। এবার আমি আলু আর ডিমটাকে একটু ভেজে নেব। কড়ায় যা তেল আছে আবার আমি একটু দু চামচের মতো তেল অ্যাড করে দিলাম আলু আর ডিমটা ভাজার জন্য। প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি।
আমি ডিমগুলো গরম অবস্থায় ছাড়িয়ে গরম অবস্থাতেই হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি, তাতে কালারটা খুব ভালো হয়। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই আমি আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি যে তেলটা পড়ে আছে বাকি তেলটা, এর সাথে সামান্য একটু হাফ চা চামচের মতো একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করে আমি এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কাটা চিনি দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর চেরা দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, ঘিয়ের কথাটা আমি আপনাদের আগে বলা হয়নি, খেয়াল ছিল না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। আমি একটাই মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ অ্যাড করলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে নি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। একটা কাঁচা পাকা লঙ্কা আমি এই এক চা চামচ পোস্তর সাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার একটু পোস্তটা কষিয়ে নিচ্ছি। সমস্ত রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি, কারণ বেশি গ্যাসটা জোরে করে দিয়ে যদি আমি এটা কষাই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। সেই কারণে এটা আমি হালকা আঁচে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি।
যদি আলু আপনারা না দেন তাহলে এই মশলাটা কষানোর পরই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি যেহেতু আলু দিচ্ছি তাই আলুটা একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি এতে হাফ কাপ মতো জল অ্যাড করছি। এটা একটু ঈষদুষ্ণ জল ছিল, সেটাই অ্যাড করে দিলাম। আমি আর একটু জল অ্যাড করে দিচ্ছি, কারণ আমি আলুটা সেদ্ধ করার জন্য আরও একটু জল অ্যাড করে দিলাম। আলুটা যাতে সেদ্ধ হয় তার জন্য আমি কিন্তু আর একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়া অবধি আমরা ওয়েট করব, তারপর আমি বাকি রান্নাটা দেখাবো। ঢাকাটা খুলে নিলাম। আমি দেখছি আমাদের আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু কিন্তু একদম কেটে যাচ্ছে, তার মানে আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। ভাজা ডিম দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ বাটাটা। কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে এটা খুব ভালো করে একটু নেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে পেঁয়াজ কুচি ভাজাটা। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি খুব অল্পই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এটা একটু ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ঘন হওয়া অবধি একটু ওয়েট করব। ঢাকাটা খুলে দেখছি যে ঝোলটা আমাদের ঘন, হ্যাঁ ঝোল কিন্তু আমাদের ঘন হয়ে গেছে। এখানে সব কিছু চেক করে নিয়েছি, নুন টুন আমার সব ঠিকই আছে। ডিমের কারিটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি জাফরান ভেজানো এই সামান্য একটু দুধ এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি ঢাকা দিয়ে, কারণ জাফরানের ফ্লেভারটা এর মধ্যে তাহলে মিশে যাবে। তারপর আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। জাফরান মেশানো দুধটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম নিয়েছিলাম। এবার পাঁচ মিনিট পর এটা ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডিমের কারিটা কিন্তু দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু এটা ভীষণই ভালো হয়। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নতুন স্বাদের ডিমের কারি। আমি সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনার ভাত, রুটি, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এটা কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।